প্রত্যেকটা সংস্থা, প্রতিষ্ঠান এবং দেশের শান্তি সুশৃঙ্খলার আইন এবং সংবিধান যেটা যেখানে বুদ্ধিজীবীদের দ্বারা রচিত হয়েছে, সেই সংবিধান এবং সুশৃঙ্খলা বোধ এবং প্রতিষ্ঠানগত নিয়ম কানুন বিধি বিধানকে মান্যতার সঙ্গে স্বাধীনতা উপভোগ করা। স্বাধীনতার নামে একটি প্রতিষ্ঠান থেকে শুরু করে একটি পরিবার কিংবা কোনো ক্লাব, কোনো থানা, কোনো আদালত দেশের সার্বিক নিয়ম কানুনের বিরোধী আমরা না হই, স্বেচ্ছাচারী না হই, নিয়ম কানুনকে বুড়ি আঙুল দেখিয়ে স্বাধীনতার নামে আমরা ঔদ্ধত্য দেখাই, এই জাতীয় যাবতীয় অবৈধ আচরণ থেকে সংশ্লিষ্ট সকল অধীনস্থ ব্যক্তিদেরকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং নিয়ম কানুনের অধীন থেকেই আমরা আমাদের শান্তি সুশৃঙ্খল এবং সামাজিক চেতনাবোধ, পাশাপাশি আর্থসামাজিক পরিকাঠামো সর্বক্ষেত্রে ব্যবহার করব, তবেই প্রকৃতপক্ষে স্বাধীনতার মান রক্ষা হবে। আল্লাহ পাক আমাদের শিক্ষক ছাত্র সহ দেশের সর্বস্তরের নাগরিকদেরকে দেশের শান্তি সুশৃঙ্খলার পক্ষে আইনকে অবনত মস্তকে মেনে নেওয়ার এবং দেশটার অখণ্ডতা বজায় থাক, অক্ষুণ্ণ থাক, ভারতবর্ষের সর্বধর্মের সমন্বয় সম্প্রীতি, এই আশা পোষণ করে আমি জামিয়া রহমানিয়ার সকল শিক্ষক এবং ছাত্রদের পক্ষ থেকে আজকে এই বার্তা দেশের কাছে প্রকাশ করতে চেয়েছি। আশা করি আমরা আমাদের মননশীলতা তৈরি করব, যাতে আমরা স্বাধীনতার নামে স্বেচ্ছাচারী না হই, স্বাধীনতার নামে অত্যাচারী না হই, স্বাধীনতার নামে আমরা শোষণ না করি, স্বাধীনতার নামে আমরা আইনকে বুড়ি আঙুল না দেখাই, স্বাধীনতার নামে আমরা দেশের আইনের ঊর্ধ্বে উঠে জীবনযাত্রা করতে না চাই। আল্লাহ পাক আমাদের সকলকে সেই মন মানসিকতা নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম। জয় হিন্দ।